রাকাকে যে DJ রিজেক্ট করেছে সেটা জানতে পেরে বাড়ির প্রত্যেকের একে একে ক্লাস নিল দাদু। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পারুল বলে যে রাকাকে কাঁদিয়েছে ওই বেটাকে তো ছাড়বো না, চলো আমার সাথে। এই বলে পারুল রাকার হাত ধরে টেনে নিয়ে আসে ডিজেদের বাড়িতে। DJ তখন ওই বাবা মার সাথে কথাগুলো আলোচনা করছিল। পারুলকে দেখেই অবাক হয়ে যায়, বলে আবার ফিরে এসেছো? পারুল বলে যে কি ভাবলে, আমার রাকাকে কাঁদিয়ে তুমি শান্তি পাবে আর তোমাকে আমি ছেড়ে দেবো? তখন ছেলেটি বলে যে বেরোও আমার বাড়ি থেকে। তখনই পারুল তার কলার ধরে ঠাস করে একটা চড় মারে, বলে তোমার মতো লোভী ছেলে কোনোদিনও ভালোবাসতে কাকু পারে না, আর অন্য মেয়ের সাথে এইসব করার আগে আর দুবার ভাববে তুমি। এরপরে DJ বলে যে আমার গায়ে হাত তুললে তোমাকে আমি ছাড়বো না। এই বলে পারুলকে যখন DJ চড় মারতে যায় তখনই রায়ান এসে হাত ধরে নেয়, বলে এই মারটা তো কম পড়লো। এরপরে রায়ানও চড় মারে, বলে অন্য মেয়েকে ঠকানোর আগে এই দুটো চরের কথা তোর মনে পড়বে। পারুল, রায়ান আর রাকা বেরিয়ে আসে। এদিকে বাড়িতে রাকার মা তার বাবার সাথে ঝামেলা করতে থাকে, বলে তুমি এত বড় একটা লোক, তোমার বাবার মুখের উপর কথা বলতে পারলে না। পারুল দুদিনের মেয়ে হয়ে তোমার বাবার মুখের উপর কথা বলতে পারলো, তোমার ছেলে মেয়ের ব্যাপারে তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই নেই। আজকের দিনে দাঁড়িয়েও তোমার বাবা তোমাকে ধরে মারছে ছেলে বৌমা সবার সামনে, তুমি কবে মুখ খুলবে? যদি প্রতিবাদ করতে তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। তখন রায়ানের বাবা বলে যে তুমি চুপ করবে, তুমি তো জানো আমরা বাবার মুখের উপর কথা বলতে পারি না। এরপর রায়ানের মা তার বাবার সাথে ঝামেলা করে কান্নাকাটি করে ঘর থেকে বেরিয়ে যায়। সেই সময় রায়ানের কাকা এসে বলে যে দাদা তুই বৌদির কথা কান দিস না, বৌদিরও তো দুঃখ হয় এইসব দেখে। তখন তার দাদা বলে যে আমি কি করব বল, আমি তো এরকমই, কারো মুখের উপর আমি কথা বলতে পারি না। আজকে ওরা পারুলের হয়ে কথা বলছে, দুদিন পরে ওদের স্বার্থ ফুরোলে ওই পারুলকেও দুচ্ছাই করবে। দেখলি না কদিন আগেই পারুলের সাথে কেমন দুর্ব্যবহার করছিল। তখনই রায়ানের কাকা বলে যে ওইসব বাদ দে, তোর লেগেছে না, দে আমি মলম লাগিয়ে দিই। মল্লার এসে বলে যে বাবা তোমরা এখানে কি করছো, পারুল রায়ান আরে বাড়ি ফিরে এসেছে, চলো নিচে। দেবজ্যোতিকে কি সঙ্গে করে নিয়ে এসেছে? বলে না, আগে নিচে তো চলো। এরপর দাদু রায়ান পারুলের আর রাকার মুখের দিকে তাকিয়ে থাকে, বলে কি ব্যাপার, তোমাদের পছন্দ করা ছেলে কোথায় গেল? তখনই রাকা বলে যে সে আসবে না। তারপরে পারুল জানায় যে ওই DJ রাকাকে বিয়ে করতে মানা করে দিয়েছে। তখন দাদু বলে তোমাদের দেখা ছেলে নাকি খুব ভালো, খুব নাকি সে রাকাকে ভালোবাসে, ভালোবেসে নাকি ভালো থাকবে। আমাকে তো প্রত্যেকে ধরে ধরে জ্ঞান দিচ্ছিলে, তাহলে এখন তোমাদের ছেলে কোথায় গেল? এই সব নানা রকমের কথা বলতে থাকে। দাদু বলে যে আমি ওই প্রথম দিনই ওই ছেলেটাকে দেখে বুঝতে পেরেছিলাম ওর নিজের বলতে কোনো ই নেই, ওর ওর সৎ সাহস নেই যে রাকা দিদিকে ভালো রাখবে। আমি তো জানতাম এরকমই কিছু হবে, মানুষ চিনতে জানে না, ভালোবেসে ফেলেছে, হাঁটতে শিখলো না নাকি এভারেস্টে উঠবে, এইসব নানা রকমের কথা বলে দাদু সবাইকে জ্ঞান দিতে থাকে। দাদুর মুখের উপর কেউই কথা বলতে পারে না। সেই সময় পারুল বলে যে দাদু, আমরা মানছি যে আমরা ভুল করেছি ওই ছেলেটিকে বিশ্বাস করে, কিন্তু আপনিও যে ওই সুস্নাতন নামের ওই ছেলেটির সাথে বিয়ে ঠিক করেছিলেন, ওখানেও কিন্তু রাকা ভালো থাকতো না। তখন দাদু বলে, এত কিছু হওয়ার পরেও তুমি পারুল দিদি কথা বলছো? তখন পারুল বলে যে আমার এই সাহসটা দেখেই তো দাদু আপনি আমাকে ভালোবেসেছেন। এই কথাটা শুনেই দাদু পারুলের দিকে তাকিয়ে থাকে। সো বন্ধুরা, দাদু কি তার নিজের ভুল বুঝতে পেরে পারুলকে কি ক্ষমা করে দিয়ে কাছে টেনে নেবে, না পারুলের এই ভুলটা দাদু কখনোই ক্ষমা করতে পারবে না? তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।